বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, চব্বিশের আগে বিদেশে গিয়ে মন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পশ্চিম এশিয়ার দেশ থেকে আমন্ত্রণ করা হয়েছে প্রধানমন্ত্রীকে। চোদ্দই ফেব্রুয়ারি নতুন এই মন্দির উদ্বোধন করতে আরব দেশে পাড়ি দিচ্ছেন মোদী, এমন তথ্যই কিন্তু উঠে আসছে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এই মুহূর্তে গোটা ভারতবর্ষ তো বটেই, গোটা বিশ্বের যারা হিন্দুরা রয়েছেন তাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। টেলিফোন লাইনে জুড়ে গেছেন আমাদের সঙ্গে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি, বিস্তারিত জানবো তার কাছ থেকে। সুপ্রীতি, যে বিষয়টা জানার চেষ্টা করবো এই মুহূর্তে, যে চব্বিশের আগে বিদেশে গিয়ে মন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কি তথ্য পাচ্ছ এই বিষয়ে আর কি তথ্য রয়েছে?
দেখো অর্ণব, যদি বলা যায় যে গোটা বিশ্বের মধ্যে জনপ্রিয় নেতা কেউ হয়ে থাকে তার মধ্যে এক নম্বরে উঠে আসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম। এবং সেই প্রধানমন্ত্রী এবার শুধু দেশ নয়, দেশের বাইরে বিদেশের মাটিতে গিয়ে মন্দির উদ্বোধন করবেন। সামনেই আমরা জানি যে দু হাজার চব্বিশের নতুন বছর নতুন মাসে আমরা দেখেছি যে রাম মন্দিরের উদ্বোধনের কথা রয়েছে, অর্থাৎ বাইশ জানুয়ারি যদি বলি উত্তরপ্রদেশের অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধন করবেন এবং সেখানে রামলালার মূর্তি প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তার পরপরই এবার বিদেশ থেকেও আমন্ত্রণ পেয়েছেন প্রধানমন্ত্রী, বিদেশের মাটিতে গিয়ে মন্দির উদ্বোধন করবেন। তবে সেটা কোন জায়গা, সেক্ষেত্রে তোমাকে বলা বলতে পারি যে পশ্চিম এশিয়ার একটি দেশ থেকেই তাকে এই আমন্ত্রণ জানানো হয়েছে। বিশেষ করে মন্দির উদ্বোধনের জন্য তার কাছে এই আমন্ত্রণ গিয়ে পৌঁছেছে। আমন্ত্রণ জানিয়েছে সংযুক্ত আরব আমির শাহীর একটি সংস্থা এবং সেই আমন্ত্রণ গ্রহণও করেছেন ইতিমধ্যেই প্রধানমন্ত্রী। আগামী বছরের অর্থাৎ একদিকে যেরকম জানুয়ারিতে রাম মন্দির উদ্বোধন হবে, ঠিক তার পরের মাসে অর্থাৎ ফেব্রুয়ারিতে আবু ধাবিতে গিয়ে তিনি মন্দির উদ্বোধন করবেন। অর্থাৎ আবুধাবিতে বিএসপিএস স্বামী নারায়ণ সংস্থার উদ্যোগে একটি হিন্দু মন্দির তৈরি করা হয়েছে। আবুধাবি মানে তুমি বুঝতেই পারছো মিডল ইস্ট, এবং সেই জায়গাতে মধ্যপ্রাচ্যে এই বিশেষ মন্দির তৈরি করা হয়েছে, হিন্দুদের মন্দির, এবং সেই মন্দির উদ্বোধনের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে প্রধানমন্ত্রীকে। ফেব্রুয়ারি মাসে মন্দির উদ্বোধন করা হবে, অনুষ্ঠানে ডাক পেয়েছেন প্রধানমন্ত্রী এবং তিনি সম্মতিও দিয়েছেন। সংস্থার প্রতিনিধি স্বামী ঈশ্বর চন্দ্র চরণ দাস তিনি এবং তার সঙ্গে স্বামী ব্রহ্মা বিহারী দাস দিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে গিয়েও ছিলেন এবং প্রধানমন্ত্রীর সঙ্গে বেশ কিছুক্ষণের জন্য আলোচনা হয় সংস্থার পক্ষ থেকে এবং সংস্থার তরফ থেকে কার্যত বিবৃতি দিয়ে জানানো হয় যে তারা মন্দির উদ্বোধনের জন্য প্রধানমন্ত্রীকে যেরকম আমন্ত্রণ জানিয়েছেন একেবারে আনুষ্ঠানিকভাবে সশরীরে উপস্থিত থেকে সেই আমন্ত্রণ সঙ্গে সঙ্গে গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী এবং তিনি প্রধানমন্ত্রী তিনি নিজেও খুব আপ্লুত। এই বিশেষ দিনে তিনি উপস্থিত থাকবেন, তিনি উদ্বোধন করবেন। এই পুরো বিষয়টিকে কেন্দ্র করে যেমনটা প্রধানমন্ত্রীর দপ্তর সূত্রে খবর। অন্যদিকে আবুধাবির মন্দিরের উদ্বোধনের দিন কবে জানিও ইতিমধ্যে প্রশ্ন উঠে গেছে, শোরগোল শুরু হয়ে গেছে। কারণ একদিকে যেরকম রাম মন্দির তোমার আগামী বাইশে জানুয়ারি উদ্বোধন হবে, তারই পর অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখে এই মন্দির আবুধাবিতে উদ্বোধন করা হবে বলেই খবর এখনো পর্যন্ত। অর্থাৎ প্রধানমন্ত্রীর বাসভবনে সংস্থার পক্ষ থেকে যখন যাওয়া হয়, প্রতিনিধিরা যখন গিয়ে পৌঁছান তখন প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে বৈঠক করেছেন। আবুধাবিতে এই ধরনের হিন্দু মন্দিরের যে গুরুত্ব, সেই গুরুত্ব অত্যধিক এবং মারাত্মক আকারে, সে তারই যে তাৎপর্য, সেই তাৎপর্য সম্পর্কে কার্যত দীর্ঘক্ষণের বৈঠক হয়। ভারতের যে সংস্কৃতি, ভারতবর্ষের যে ভাবনা, বিশেষ করে প্রধানমন্ত্রীর যে ভাবনা,
একদম সুপ্রীতি, একটা বিষয় যে এবার আমরা দেখছি যে বিভিন্ন রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে ভারতবর্ষে এবং তার পাশাপাশি এবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিদেশে গিয়েও মন্দির উদ্বোধন করতে চলেছেন। অর্থাৎ একটা বিষয় যে বিভিন্ন যে একটা বিষয় মন্দিরের যে একটা প্রাধান্য পাচ্ছে গোটা বিশ্ব জুড়ে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তার প্রভাব কি দু হাজার চব্বিশের নির্বাচনেও পড়তে পারে, কি মনে হচ্ছে?
একদম একদমই তাই। দেখো, এই যে মন্দির যেটা বিদেশের মাটিতে উদ্বোধন হতে চলেছে হিন্দুদের মন্দির, তা কিন্তু সব থেকে বড়, যদি বলা যায় আরব আমির শাহীতে সবচেয়ে বড় এই হিন্দু মন্দির তৈরি হতে চলেছে। এবং দেশে, ওই দেশে যদি বলতে চাই, ওই দেশে এত বড় হিন্দু মন্দির আগে কখনোই ছিল না। এবং এই যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে যেরকম ভারতের সংস্কৃতি নিয়ে আলোচনা হয়েছে, তার সঙ্গে ভারতের যে দর্শন, সেই সমস্ত বিষয় আলোচনায় উঠে এসেছে। আরব আমির শাহী এবং পশ্চিম এশিয়ার অন্যান্য যে দেশগুলি রয়েছে, সেই দেশগুলির সঙ্গে ভারতের যে সম্পর্ক, বিশেষ করে দ্বিপাক্ষিক সম্পর্ক আরো উন্নত হবে, এমনটাই দাবি রয়েছে ওই সংস্থার পক্ষ থেকে, স্বামী নারায়ণ সংস্থার পক্ষ থেকে। অন্যদিকে বাইশ জানুয়ারি উত্তরপ্রদেশের এই যে অযোধ্যার রাম মন্দির উদ্বোধন হবে এবং সেই রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, গোটা দেশে কিন্তু সেই রাজকীয় অনুষ্ঠানের উদ্বোধনের, গোটা দেশ সেই অনুষ্ঠানের উদ্বোধনের সাক্ষী হয়ে থাকবে। এবং একদিকে যেরকম দু হাজার চব্বিশ রয়েছে সামনেই, তার আগে একটা বিরাট অংশের ভোট বাক্সের প্রভাব পড়তে পারে বা পড়তে চলেছে বলে মনে করা হচ্ছে। হিন্দুদের যে ভোট, হিন্দু ধর্মের যে একটা আধ্যাত্মিক ভাব, যে চেতনা, সেই চেতনার একটা প্রভাব পড়তে চলেছে দু হাজার চব্বিশের ভোট বাক্সে। এবং তারই সঙ্গে বিদেশের সঙ্গে যে সম্পর্ক ভারতের, সেই সম্পর্ক আরো মজবুত হতে চলেছে। বিশেষ করে এবার আরব আমির শাহী, যে দেশে সব থেকে বড় মন্দির উদ্বোধন হতে চলেছে হিন্দু ধর্মের, তাও আবার, এবং এই ধর্মের মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে। দুই দেশের যে সম্পর্ক, তার সঙ্গে পশ্চিম এশিয়ার অন্যান্য দেশগুলোর সঙ্গে ভারতের যে সম্পর্ক, তা কিন্তু আগামী দিনে আরো শক্তিশালী হবে, আরো সুঠাম হবে এবং এই সম্পর্কের আরো উন্নতি ঘটবে বলেই দাবি করা হচ্ছে এই মন্দির উদ্বোধনের মধ্য দিয়ে। অর্ণব।
একদম, অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। অবশ্যই যে বিষয়টা আমরা জানতে পারছি, চোদ্দই ফেব্রুয়ারি নতুন এই মন্দির উদ্বোধন করতে আরব দেশে পাড়ি দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চব্বিশের আগে অবশ্যই একটা বড় বিষয় সেটা কিন্তু উঠে আসছে। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।